হঠাৎ করে ছোট মামা ফোন দিয়ে বলতেছে আগামীকাল পিকনিকে যাইতে হবে চাপাইনবাবগঞ্জ সোনা মসজিদ, সাথে থাকছে ফুল ফ্যামিলি। শোনা মাত্রই আমি তো লাফিয়ে উঠলাম, এই সুযোগ কোনোভাবেই হাতছাড়া করা যাবে না। যে পরিমাণ স্বর্ণের দাম বেড়েছে, সোনা মসজিদ গিয়ে যদি একটু সোনার সন্ধান পাওয়া যায়। ফ্যামিলির সঙ্গে সোনা মসজিদ পিকনিকে কত কত মজা করেছি, কোথায় কোথায় দুপুরে খাবার খেয়েছি এবং সোনা মসজিদে গিয়ে কতগুলো স্বর্ণের সন্ধান পেয়েছি, এ নিয়েই থাকছে আজকের ভিডিও। হেই গাইস, আসসালামু আলাইকুম, this is me Mon, welcome to my another blog. ছোট মামা ফুল ফ্যামিলি নিয়ে চাপাইনবাবগঞ্জের সোনা মসজিদে একটা পিকনিকের আয়োজন করেছে। সকাল সকাল আমরা রেডি সেডি হয়ে সোনা মসজিদের উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। সকাল বললেও ভুল হবে, অলরেডি 1টা বেজে গিয়েছে। তাই আমরা সোনা মসজিদ যাওয়ার পথেই সবাই মিলে প্ল্যান করলাম যে আগে খাওয়া দাওয়া করা যায়। চাঁপাইনবাবগঞ্জের কানসাটের এই শরীফা হোটেলের নাম খুব শুনেছিলাম, সেখানেই আমরা ধুম পাচারে সবাই খাওয়া দাওয়া করেছি। তারপরে আমরা সেখান থেকে রওনা দিই একদম শেষ বর্ডারে। এখানে এসে মামি বলতেছিল, মন আমি ভ্যানিটি ব্যাগটা দূরে ইন্ডিয়াতে ফেলে দিই, তুমি দৌড়ে গিয়ে কুড়িয়ে আনো, তাহলেই তোমার ইন্ডিয়াতে যাওয়া হবে। এখানে ছোট মামা দেখিয়ে দিচ্ছিল ওই যে ওই সাদা পিলারটা, ওইটার ওপারে ইন্ডিয়া। তো আমরা ওখানে খুবই মজা করেছি, হাসাহাসি করেছি। এরপরে আমরা রওনা দিয়েছিলাম গাড়ি নিয়ে চাঁপাইনবাবগঞ্জের এই দারাস বাড়িতে। এর আগেও সোনা মসজিদ দেখার জন্য আমি আসলেও এই দারাস বাড়িতে আমার এর আগে কখনো আসা হয় নাই। সবাই মিলে আমরা এখানে ছবি তোলা নিয়ে ব্যস্ত, যে যেভাবে পারছে ঘুরে ঘুরে সব দেখতেছে। দারাস বাড়ির সবচেয়ে ভালো লেগেছে এই বাড়ির দেয়ালগুলোতে খুবই সুন্দর করে কারুকার্য করা ছিল। দারাস বাড়ি মূলত চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার একটি প্রাচীন ইসলামী স্থাপনা ও ঐতিহাসিক নিদর্শন, যেখানে একটি মসজিদ এবং প্রাচীন মাদ্রাসার ধ্বংসাবশেষ আছে। আনফরচুনেটলি এখানের ভিডিও ক্লিপটা আমার নেওয়া হয়নি, যেখানে মাহি তার ফুপির সঙ্গে ডান্স করতেছিল। ফুল ফ্যামিলি নিয়ে এখানে আমরা বেশি টাইম স্পেন্ড করি, সবাই মিলে খুব মজা করি। এবং এই যে দেখেন দৌড়াদৌড়ি করতেছি, ফটোশুট করতেছি। আর এই যে দেখেন এখানে এত পরিমাণ ভয় পাইছিলাম, ছোট মামি তো ব্লগ করা নিয়ে ব্যস্ত। আর আগেও বলেছি ছোট মামা যেখানে থাকে সেই জায়গাগুলোতে অনেক বেশি মজা হয়, আনন্দ হয়। আর এখানে আমার বর তো শাহরুখ খানের স্টাইলে পোজ দিচ্ছিল, সে নিয়েও খুব হাসাহাসি। সবাই মিলে ওখানে খুব মজা করে আমরা বেরিয়ে পড়লাম নেক্সট গন্তব্যে। নেক্সট আমরা চলে এসেছি চাঁপাইনবাবগঞ্জের তোহাখানাতে। তোহাখানা শব্দটি ফার্সি বা উর্দু শব্দ, যার আবিধানিক শব্দ ঠান্ডা ভবন বা প্রাসাদ। মূলত এটি মুঘল আমলে শাহজাহানের পুত্র সুলতান শাহ সুজা শীতকালে থাকার জন্য এই তোহাখানাটি নির্মাণ করেন। আমরা এখন দেখব শাহ সুজার মূল ভবনে। মূলত এই জায়গাটা তেমন একটা খোলা হয় না এবং প্রবেশ নিষেধ আছে, তবে ছোট মামা সেই ব্যবস্থাও করে দিয়েছিল আমাদের দেখানোর জন্য। এইটা একটা কূপ যেখানে পানি থাকতো, আর এই যে এখানে রানীরা গোসল করতো, মূলত এটা বাথটাব বলা হয়। আর এটা ছিল বিশাল বড় এক পানি গরম করার চুলা, যেখান থেকে চারিদিকে গরম পানি সরবরাহ করা হতো রানীদের জন্য। আর এখানে ছোট মামা খুব মজা করতেছিল প্রহরী কক্ষ কিভাবে দাঁড়িয়ে থাকে সে নিয়ে। এটা ছিল মেয়েদের মসজিদ, আর এইটা ছিল অজুখানা। আর এই সুড়ঙ্গের মাধ্যমে ওই যে সেখান থেকে গরম পানি সরবরাহ হয়। তারপরে আমরা সিঁড়ি দিয়ে নেমে সুড়ঙ্গের মতো রাস্তা দিয়ে চলে যাই সৈনিকদের থাকার জায়গা দেখতে। তোহাখানার সবচেয়ে চমৎকার লেগেছে এই জায়গাটি দেখতে, সুন্দর করে একটার পর একটা ডিজাইন করে দরজা করা। মোটামুটি আমাদের তোহাখানা দেখা শেষ, এখন আমরা চলে যাচ্ছি নেক্সট গন্তব্য রংধনু পার্কে। রংধনু পার্কে ঢুকতেই প্রথমেই যা চোখে পড়ে, কত সুন্দর করে স্বরবর্ণ লেখা আছে গাছ দিয়ে।
আমি খুবই মিশুক একটি মেয়ে, বন্ধু বান্ধব ফ্যামিলি নিয়ে আড্ডা দিতে মজা করতে খুবই ভালো লাগে।
এখানে ছোট মামির সঙ্গে ট্রেনে উঠেছিলাম। ছোট মামি অনেক ভালো একজন মানুষ, আমার সঙ্গে তো খুবই ফ্রেন্ডলি চলে। তারপর এখানে আমরা একটা রাইড দিই, যেটা কিনা খুবই মজার ছিল। বাচ্চাদের সঙ্গে মজা করে আনন্দ করে ফাইনালি আমরা চলে এসেছি গাইস সোনা মসজিদে। সোনা মসজিদের নাম করে গাইস এতক্ষণ আমরা চাঁপাইনবাবগঞ্জের ঐতিহাসিক সব জায়গাগুলো দেখে ফেলেছি, অথচ সোনা মসজিদে আসলাম সন্ধ্যার দিকে। কি আর বলবো গাইস, দুঃখের কথা, এই দিনের আলো ফুরিয়ে সন্ধ্যা নামার কারণে সোনা মসজিদের কোনো স্বর্ণ আমার চোখে পড়লো না গাইস। তাই তো সেখানে খোঁজ পাওয়া এক মক্কেলের ভালোবাসার ডাল পুরি বড়া এবং গরম গরম দুধ চা খাইতে খাইতে সোনা মসজিদের স্বর্ণের খোঁজ না পেয়ে বড়লোক আল্ট্রা প্রো ম্যাক্স হওয়ার স্বপ্ন বুকে চাপা দিয়ে আজকে এখান থেকেই চলে যাচ্ছি গাইস। আল্লাহ হাফেজ।